নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে মাখা বড়ির রেসিপি, বড়ির ঝালের রেসিপি। খেতে হবে দুর্দান্ত, চটজলদি তৈরি হয়ে যাবে আর একদম ফাঁকিবাজি একটা রান্না, যেটা দিয়ে এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই হাতে মাখা বড়ির রেসিপি। ঝাল খেতে খুবই দুর্দান্ত ছিল বন্ধুরা, অবশ্যই বাড়িতে আপনারা একবার অন্তত এই রেসিপিটি বানিয়ে খাবেন। এখন দেখুন কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এখানে আমি 100 গ্রাম বড়ি নিয়েছি আর এটা হচ্ছে বিউলির ডালের বড়ি। বড়িগুলোকে আমি হালকা লালচে করে ভেজে নেব। এ সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, কোনো রকম হাই ফ্লেমে করলে চলবে না, তাহলে বড়িগুলো কিন্তু পুড়ে যাবে। প্লিজ বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, এই রেসিপি যদি গরম ভাতে থাকে আপনারা কিন্তু মাছ মাংসকেও ভুলে যাবেন। বড়িটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিয়েছি। এখন ওই কড়াইতে আবার বেশ এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা রসুন। এখানে রসুনের ভাগটা একটু বেশি দিতে হবে। দেখুন প্রায় 10 থেকে 8 পিস আমি রসুন কোয়া নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেব এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা। এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে এটাকে একটু নাড়াচাড়া করে নেব যাতে পেঁয়াজ আর রসুনের কাঁচা ভাবটা একটু চলে যায়। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরা। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা। এইগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। এটা একটা মশলা আমি বানিয়ে নেব। এই মশলাটার জন্যে কিন্তু বড়ির এই ভর্তা বলুন বা হাতে মাখা বড়ি বলুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবারে দেখুন এটা হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এবারে এটাকে আপনারা মিক্সির জারেও কিন্তু বেটে নিতে পারেন। আমি এটাকে শিলপাটাতে বেটে নেবো। শিলপাটাতে বাটলে কিন্তু বন্ধুরা মশলার টেস্টটা অসাধারণ লাগে। আপনারা কি এইভাবে ফাঁকিবাজি রান্না কোনোদিন করে খেয়েছেন বন্ধুরা? যদি না খেয়ে থাকেন অবশ্যই এই চট জলদি মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনার এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। একবার অন্তত এই রেসিপিটি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়।
আর দেখুন কথা বলতে বলতে মশলা বাটাটা একদম রেডি হয়ে গেছে। এখন মশলাটাকে তুলে নেব, চলে যাব পরের পর্যায়ে। প্লিজ প্লিজ বন্ধুরা, যদি আমার আজকের ভিডিওটি আপনাদের একটু ভালো লাগে প্লিজ প্লিজ প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনি এইভাবে এই বড়িটা কোনো দিন রান্না করে খেয়েছেন কি না। আর দেখুন মশলাটা বেশ সুন্দরভাবে আমার বাটা হয়ে গেছে। এবারে যার মধ্যে আমি রান্নাটা করব, একটা কড়াইয়ের মধ্যে, সেই কড়ার মধ্যেই আমি সমস্ত কিছুকে মাখিয়ে নেব। দিয়ে দেব সেই ভাজা বড়িগুলো। এখন দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কুচি, দিয়ে দেব কিছুটা একটা কাঁচা লঙ্কা, কিছুটা পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেব সেই বেটে রাখা মশলাটা। এই মশলাটার জন্যে এই বড়ির স্বাদটা কিন্তু দারুণ এসেছিল। এবারে এর মধ্যে আমি কিছু শুকনো মশলা অ্যাড করব। যেহেতু আমি এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি, এখানে আমি কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো আর ব্যবহার করব না। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবারে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবারে এর ওপর দিয়ে দিয়ে দেবো 2 চামচ মতো কাঁচা সর্ষের তেল। অবশ্যই এই কাঁচা সর্ষের তেলটা দেবেন। দিয়ে খুব ভালো করে মশলা, টমেটো, পেঁয়াজের সঙ্গে বড়িটাকে মেখে নিতে হবে। বন্ধুরা অবশ্যই করে এইভাবে কিন্তু বড়িটা খুব ভালোভাবে মেখে নেবেন। হাতের একটা ছোঁয়ায় কিন্তু জাদু আছে বলতে পারেন, খেতেও কিন্তু টেস্টি হয়। এখন দেখুন খুব ভালো করে এটাকে মশলার সাথে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আপনি যেরকম গা মাখা করবেন কি একটু ঝোল ঝোল রাখবেন, সেই অনুযায়ী আপনি জলটা ব্যবহার করবেন। আর বড়িটা কিন্তু জল টানে বন্ধুরা। আরও এর মধ্যে আমি আরও একটা জিনিস অ্যাড করব, কিন্তু এটা কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে। এবারে দেখুন খুব ভালো করে আমি একদম সমান সমান জল দিয়েছি, যতটা বড়ি মশলা রয়েছে ততটাই আমি জল দিয়েছি, এর থেকে বেশি আর জলটা ব্যবহার করব না। এখন চলে যাব গ্যাসের চুলায়। এটাকে 5 মিনিটের জন্য গ্যাসের চুলায় আমি লো ফ্লেমে বসিয়ে দেবো ঢাকা চাপা দিয়ে। 5 মিনিট পর আমি এটাকে ঢাকনাটাকে তুলে নেব। তোলার পরে এর মধ্যে আমি মিশিয়ে দেবো। দেখুন যখন ঠিক ঝোলটা এই রকম হয়ে যাবে আর অল্প ঝোল আছে, ঠিক এই টাইমে কিন্তু আমি একটা লেবু পাতাকে নিয়ে নেব। লেবু পাতাটাকে শিরাটাকে ছিঁড়ে নিয়ে শুধু লেবু পাতাটাকে আমি নিয়ে নেব। নিয়ে এটাকে একটু ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একদম লো ফ্লেমে এটাকে আরও 3 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেবো, যাতে লেবুর যে পাতার যে অ্যারোমা সেটা কিন্তু এই বড়ির ঝালের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায়। আর দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে, এটা খেতেও ঠিক ততটাই টেস্টি। আশা করছি আমার আজকের এই ফাঁকিবাজি বড়ির ঝালের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট চাই। নমস্কার।